শুরুতে যে খবরে নজর রাখবো, বলা ভালো যে ছবিতে নজর রাখবো, এই ছবি আমি জানি যে সোশ্যাল মিডিয়ার দৌলতে এই মুহূর্তে প্রত্যেকে দেখে ফেলেছেন, অবশ্যই খবরে তো আমরা দেখিয়েছি। ট্রেনের ধাক্কা গাড়িকে এবং তারপর খড়দা যে রেল গেট, সেই রেল গেটে একটা ভয়ঙ্কর ছবি উঠে আসে। এই মুহূর্তে যে ছবিটা দেখতে পাচ্ছেন, ধাক্কা মারা হয়েছে, যে গাড়ি দুটি ধাক্কা খেয়েছে সেই গাড়ি দুটির একটি ডাউন হাজারদুয়ারি এক্সপ্রেস ধাক্কা মারে গাড়িতে খড়দা স্টেশনের কাছে খড়দা লেভেল ক্রসিং এ, এবং ধাক্কা মারার পর সেখানেই ট্রেনটি দাঁড়িয়ে যায়। দুর্ঘটনার জেরে আধ ঘন্টার বেশি train পরিষেবা বন্ধ ছিল, যদিও হতাহতের কোনো খবর নেই। গাড়ির চালককে আটক করা হয়েছে। খড়দা স্টেশনে এখনো ঝুঁকির পারাপার চলছে, সেই ছবিটা দেখতে পাচ্ছেন। ডাউন হাজারদুয়ারি এক্সপ্রেস লেভেল ক্রসিং এ সজোরে এসে ধাক্কা মারে গাড়িকে। এবার প্রশ্ন হচ্ছে, রেলগেট তো পড়ে যাওয়ার কথা, গাড়ি দুটি কেন এখানে? গাড়ি দুটি কেন এখানে? এইখানে উঠে আসছে নানা রকম তত্ত্ব, যেমন আইন ভেঙে ঝুঁকির পারাপারের প্রসঙ্গ আসছে, সেরকমই প্রসঙ্গ আছে রেল গেট যিনি সামলাতেন তিনি কোথায় গেলেন, তিনি সেখানে ছিলেন কি ছিলেন না। অনেকেই স্থানীয় বাসিন্দারা অভিযোগ করছেন যে রেল ম্যান যিনি, রেল গেটের যিনি ছিলেন দায়িত্বে, রেল গেট ম্যান যাকে বলা হয়, তিনি পালিয়ে গিয়েছেন, তিনি ছিলেন না, এবং গাড়িটি মাঝপথে আসার পর পিছনের রেলগেটটি এবং সামনের রেলগেটটি বন্ধ হয়ে যায়, যার ফলে গাড়িটি লেভেল ক্রসিং এ এইভাবে আটকে যায়। তদন্ত চলছে, তদন্তের দিকে অবশ্যই আমাদের নজর থাকবে, কিন্তু এই মুহূর্তে সবথেকে বড় প্রশ্ন, কার জন্য কিভাবে এই পরিস্থিতি তৈরি হলো? যে গাড়িটিকে ধাক্কা মেরেছে train, সেই গাড়িটির চালকের বিরুদ্ধে ইতিমধ্যেই রেলের তরফ থেকে মামলা করা হয়েছে, যদিও রেল গেটের যিনি দায়িত্বে ছিলেন তাকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। এদিকে এই ঘটনায় আজও রীতিমতো আতঙ্ক এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে যে কেন এই ধরনের পরিস্থিতি হবে। তবে তা সত্ত্বেও ঝুঁকির পারাপার কিন্তু বন্ধ হয়নি। দেখুন,
রবিবার ঘড়ির কাঁটায় রাত আটটা চল্লিশ। ডাউন হাজারদুয়ারি এক্সপ্রেস পেরোচ্ছিল khardah station. সেই সময় দুর্ঘটনা। চার নম্বর রেলগেট বন্ধ হয়ে যাওয়ায় এক নম্বর রেলগেট থেকে দুটি গাড়ি রেল লাইনে ঢুকে পড়লেও বের হতে পারেনি আর, যার ফলে চার চাকা গাড়িটির সঙ্গে সংঘর্ষ হয় ডাউন হাজারদুয়ারি এক্সপ্রেসের। ঘটনায় আটক দুর্ঘটনাগ্রস্ত গাড়ির চালক।
গতকালকে হাজারদুয়ারি এক্সপ্রেস এখান দিয়ে যাচ্ছিল এবং এই রেল লাইন এবং এই রেলগেটের ফাঁকে, রেলগেটের মাঝের যে গ্যাপটা, সেই গ্যাপটা বড় জোর হেঁটে আসলে তিন থেকে চার পা, বড় জোর সাত থেকে আট ফুট। এর মাঝেই কিন্তু গতকালকে ওই এসইউভি গাড়িটা দাঁড়িয়েছিল, যার ফলেই কিন্তু অ্যাক্সিডেন্টটা হয়েছে। গাড়িটা ঠিক এই জায়গাটাতে ছিল, সোজা ছিল না, বরং একটু বাঁকা করেই ছিল, কিন্তু তবু দুর্ঘটনা এড়ানো যায়নি।
দুর্ঘটনার জেরে রাতেই রেলের পক্ষ থেকে অভিযুক্ত চালকের বিরুদ্ধে এফআইআর করা হয়। তাকে আটক করেছে রেল পুলিশ। গাড়ি চালক অভিযোগ অস্বীকার করলেও এসইউভির ঠিক পেছনে থাকা বাইকের চালক কিন্তু বলছেন অন্য কথা।
উনি লাল সিগন্যাল করে দিচ্ছে গেট ফেলার জন্য, তারপরে যেটা আমাদের গেট বন্ধ করার আগে যে হুটারটা বাজায় সে হুটার বাজাচ্ছে, তা সত্ত্বেও যদি জোর জবরদস্তি ঢোকে সেটা তো গাড়িওয়ালাদের দোষ।
এক নাম্বার প্ল্যাটফর্মের ওই দিক থেকে গাড়িটা আসছিল, রেল গেটটি পেরিয়ে গেছিল। এক নাম্বার প্ল্যাটফর্মের লাইন, দু নাম্বার, তিন নাম্বার প্ল্যাটফর্মের লাইন এইটা, সেটা পেরিয়ে এই চার নাম্বার প্ল্যাটফর্মের যে লাইন, এই লাইনটা টপকে ঠিক এই জায়গায় দাঁড়িয়ে গেছিল।
দুর্ঘটনাগ্রস্ত দুটি গাড়ি রাখা রয়েছে বারাকপুরের আরপিএফ পোস্টে। তবে শুধু খড়দা নয়, প্রায় প্রতিটি রেলগেটেই আইন ভেঙে পারাপার নিত্য নৈমিত্তিক ছবি। দুর্ঘটনা এড়াতে সচেতন হতে হবে মানুষকেই। সুখেন্দু সরকার, তুলিকা রায়, সৈকত পালের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
ভোট মিটে গিয়েছে এবং ভোট মিটে যেতেই তৃণমূল শাসক দল তাদের দাঁতনখগুলো বেরিয়ে পড়ছে। শুরু হয়ে গিয়েছে হুমকির রাজনীতি। যে সমস্ত পুরো এলাকায় ভোট কম পড়েছে সেই সমস্ত জায়গায় লক্ষ্যের ভান্ডার বন্ধ করে দেওয়া হবে, সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা পাবেন না, এখানেও হুমকি চলছে শাসক দলের নেতাদের। দিনহাটায় ঘটেছে এমন ঘটনা, মাথা ভাঙাতেও ঘটেছে এমন ঘটনা। দেখুন,
যারা বেইমানি করে তাদেরকে শিক্ষা দিতে হবে, প্রয়োজনে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিতে হবে।
লোকসভা ভোটে কোচবিহার দখল করেছে তৃণমূল, কিন্তু উল্লেখযোগ্যভাবে একাধিক পুরসভা এলাকায় ভোট কমেছে তৃণমূলের। সেই রাগই এবার সাধারণ মানুষের ওপর গিয়ে পড়ল তৃণমূলের। আরও একবার শুনুন তৃণমূলের ব্লক সভাপতি বিশ্বজিৎ রায় কি বললেন।
যারা বেইমানি করে তাদেরকে শিক্ষা দিতে হবে, চিহ্নিত করতে হবে এবং চিহ্নিত করে করে সুবিধা প্রদান করতে হবে। প্রয়োজনে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দিতে হবে।
রবিবার সকালে দিনহাটাতেও একই হুমকি দিয়েছিলেন দিনহাটা তৃণমূল ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য। এক ধাপ এগিয়ে বিজেপি কর্মী সমর্থকদের নাম লক্ষ্মীর ভান্ডারের তালিকা থেকে বাদ দেওয়ার হুঁশিয়ারি দেন তিনি।
যারা এত কিছু পাওয়ার পরেও, লক্ষ্মী ভান্ডার বর্ধিত টাকা পাওয়ার পরেও তৃণমূল কংগ্রেসকে ভোট না দিয়ে বিজেপিকে ভোট দিয়েছে, আমাদের সেখানে অন্তত পক্ষে কিছু লক্ষ্মী ভান্ডার আমাদের কেটে দেওয়া দরকার আছে।
শাসক শিবিরের নেতা মন্ত্রীদের বঞ্চনার হুমকিতেই তীব্র শোরগোল। তৃণমূলকে বিঁধতে ছাড়লেন না বিরোধীরা।
টাকা আজকে দিনহাটা বিধানসভার যে ব্লক সভাপতি থেকে শুরু করে মাথাভাঙা বিধানসভার ব্লক সভাপতি পর্যন্ত এই কথা বলেছে, কিন্তু ওনারা যা বলেছে একদম ন্যাক্কারজনক ঘটনা। এটাকে আমি নিন্দা প্রকাশ করছি যে সাধারণ জনগণের পাওনা অধিকার থেকে তারা বঞ্চিত করছে।
একমাত্র লক্ষ্মীর ভান্ডারই কি তৃণমূলের কাছে জয়ের অস্ত্র? মুখ্যমন্ত্রী তো সার্বিক উন্নয়নের কথা বলেন সব সময়, কিন্তু দলের নেতারা কথায় কথায় শুধু লক্ষ্মীর ভান্ডার বন্ধের কথাই কেন বলে? তার চেয়ে বড় প্রশ্ন হলো, একটি রাজ্য বাজেটে ঘোষণা হওয়া সরকারি প্রকল্পকে কি দলের কোনো নেতার কথায় বন্ধ করা যায়? জবাবটা দেবেন বিশ্বজিৎ রায়, দীপক ভট্টাচার্যরা। কোচবিহার থেকে কিংশুক দত্তের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
এবার নজর রাখবো যে খবরে, যে খানাকুলে তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষ, ধুন্ধুমার কাণ্ড তৃণমূলের দুই গোষ্ঠীর মধ্যে, এবং শাসক দলের এই দুই গোষ্ঠীর কোন্দল কোথায় দেখতে পাওয়া গেল না পঞ্চায়েত অফিসের বাইরে। এই সেই ছবি দেখতে পাচ্ছেন। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে যায় পুলিশ, জমায়েত হটাতে লাঠি নিয়ে তাড়া পুলিশের। পঞ্চায়েত সমিতির বোর্ড গঠনের পর দুই গোষ্ঠীর মধ্যে কোন্দল, পঞ্চায়েত সমিতির পদ থেকে পদত্যাগ করেন খানাকুলের এক নম্বর ব্লক সভাপতির অনুগামীরা। খানাকুলে তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষ দেখতে পাচ্ছেন সেই ছবি। পূর্ত কর্মাধ্যক্ষ বনাম ব্লক সভাপতির লড়াই, পঞ্চায়েত অফিসের বাইরে জমায়েত, লাঠি নিয়ে তারা পুলিশের, পরিস্থিতি সামাল দেয় পুলিশ। দেখতে পাচ্ছেন দুটি ছবি এই মুহূর্তে স্ক্রিনে। দেখতে পাচ্ছেন পুলিশ কিভাবে লাঠি উঁচিয়ে তাড়া করে, লাঠি হাতে উঁচিয়ে তাড়া করে তবে জমায়েতকে ছত্রভঙ্গ করতে হয়। এবং তার আগে পঞ্চায়েত অফিসের বাইরে যে ধুন্ধুমারের ছবিটা দেখতে পাচ্ছেন, সেই ধুন্ধুমারের ছবি, এবং একজন পঞ্চায়েতের সদস্য তিনি আক্রান্তও হয়েছেন। দেখুন।
মোটামুটি কতজন আহত হয়েছেন?
আর সভাপতি ম্যাডামের মাথা ফাটিয়ে দিয়েছে।
কেন করলো এরকম করলো কেন আপনাদের?
জোর করে মিটিং করতে দেবে না, দালাল আজ পনেরো বছর করে খাচ্ছে। মিটিংটাকে বানচাল করার জন্য নহিমুল হক রাঙা এইসব করেছে।
প্রশাসন ছিল, পুলিশ প্রশাসন ছিল, তার মধ্যে
পুলিশ প্রশাসন বাইরে ছিল, ভিতরে ছিল না।
আপনাকেও মারধর করা হয়েছে?
হ্যাঁ, তো জামা জামা ছিল। আজকে আমাদের স্থায়ী সমিতি থেকে আমরা পদত্যাগ করেছিলাম বাইশ জন। আমরা আজকে আমাদের হিয়ারিং ডেকেছিল এসডিও ম্যাডাম, আমাদের হিয়ারিং ডেকেছিল, আমরা মিটিংয়ে ডেকেছিল, চিঠি করেছিল, আমরা এসেছিলাম।